Hey guys, good morning, welcome back to my new vlog. তো এখন বাজে সকাল 6টা আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর আগে আমি যে ব্রহ্মচর্য চ্যালেঞ্জ করছি, সে আগের ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করেছে এটা নাকি শুধুমাত্র নাটক, আমি নাকি মিথ্যে মিথ্যে শুধু ক্যামেরার সামনে ব্রহ্মচর্য পালন করছি। তো এটা আজ আমি তোমাদেরকে প্রমাণ করব। আজ আমি এই ভ্লগের মাধ্যমে তোমাদেরকে এটাই দেখাবো যে আমি সারাদিন কিভাবে এই ব্রহ্মচর্য চ্যালেঞ্জটা কমপ্লিট করি। তো সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইজ এখন আমি করবো উষাপান, তার জন্য এখান থেকে সসপ্যানটা নিচ্ছি আর এই যে গ্যাসটাকে এখন জ্বালাবো। লাইটার। তো গাইজ জলটাকে হালকা করে গরম করে নিয়েছি, তো এই জলটা এখন খাবো এইভাবে বসে। তো গাইজ এবার তো জল টল খাওয়া কমপ্লিট, তো এখন আমি হচ্ছে ব্রাশ করব। তো গাইজ আমি এখন ব্রাশ করছি আর দেখতে পাচ্ছ পাশে বাচ্চারা চলে এসেছে, এর নাম হচ্ছে সাথী দাস, তাই তো? তো গাইজ আমাদের বাড়িতে কুয়ো কাটা হচ্ছে, তার জন্য এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে কুয়োর পাট চলে এসেছে আমাদের বাড়ি। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের এখানে কুয়ো কাটার কাজ চলছে, একটা কাটা কমপ্লিট হয়ে গেছে কালকে, আর একটা চলছে আজকে। তো চলো এখন আমি যাবো পুকুরে স্নান করতে। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি পুকুরে। তো এই পুকুরের জল এখন ভীষণ ঠান্ডা, এই ঠান্ডা জলের মধ্যে এখন আমি স্নান করবো। আর ঠান্ডা জলে স্নান করলে একটা ভালো এনার্জি পাওয়া যায়। তো চলো এখন এখানে স্নান কমপ্লিট করে তারপর বাড়ি গিয়ে আরও যেগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছি একদম জলের ধারে চলে এসেছি, আর ইচ্ছা তো করছে না একদম লাফ দিতে, তাও কি করবো এখন লাফ দিতে হবে। তো যাই হোক এখন স্নানটা কমপ্লিট করি ফট করে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছি জলের ভেতরে আমি ডুব মারছি গাইজ, বিশাল ঠান্ডা জল, ডুব মারছি। ও তো ফাইনালি স্নান কমপ্লিট, চলো বাড়ি গিয়ে আবার রেডি হবো। তো গাইজ আমি জামা প্যান্ট পরে হয়ে গেছি রেডি, তো এবার পরবো তিলক। গাইজ দেখো আমি তিলক পরার জন্য এই যে গোপীচন্দন ইউজ করছি। তো গাইজ হালকা একটু জল নিয়ে নেবো হাতের উপরে, তারপরে এই যে তিলকটাকে এর উপর ঘষে একটা পেস্ট তৈরি করে নেবো। ওম কেশবায় নমঃ। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে পুজো করার জন্য একদম সবকিছু রেডি হয়ে গেছে। এই যে এখানে ভগবানের যে ভোগ ঠিক আছে লাগানো হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছ আমি এখন পুজো করার জন্য রেডি হয়ে গেছি। আর পেছন থেকে দেখো কে আসছে আমাদের বাড়িতে, সাগরদা। ঠিক আছে গাইজ, আর সাগরদা নতুন নতুন ব্রহ্মচর্য চ্যানেল শুরু করছে, ও কেবল 3 দিন হলো কমপ্লিট করেছে। তো চলো আবার পুজোটা কমপ্লিট করা যাক। তো গাইজ এবার আমি করবো নাম জপ। তো এবার করবো আমি প্রাণায়াম। প্রথমে করবো কপালভাতি, সেকেন্ড প্রাণায়াম করবো ভস্ত্রিকা, থার্ড প্রাণায়াম করবো অনুলোম বিলোম, ফোর্থ প্রাণায়াম করবো ভ্রামরী গুঞ্জন।
এবার করবো সিদ্ধাসন। তো গাইজ এই যে ধানগুলো রয়েছে সেগুলো সকালে শুকাতে দেওয়া ছিল, সেগুলো এখন এই বস্তাটাতে ভরতে হবে। তো এই ধানগুলো এখন এই বস্তাতে ভরবো। তো গাইজ এই মুহূর্তে এই যে বস্তার মধ্যে ধান পুরো কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ ধানগুলো বস্তায় ভরার পর এখন আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ সাগরদাদের ছাদে। তো এই সাগরদাদের ছাদে আমরা প্রতিদিন ওয়ার্কআউট করি তিনজন বন্ধু, আমি, সাগরদা আর শঙ্খদীপ। তো দেখতে পাচ্ছ আমরা অনেকগুলো ডাম্বেল বারবেলও বানিয়েছি, এইগুলোতে আমরা প্রতিদিন ওয়ার্কআউট করি, ঠিক আছে? এখানে জিম করি আমরা এই তিনজন মিলে। তো আজকে জিম করতে একটু লেট হয়ে যাবে, কারণ এই যে শঙ্খদীপ আমাদের সাথে ওয়ার্কআউট করে, সে ক্রিকেট খেলতে গিয়েছে, তার আসতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো আজকে সে সন্ধে পর্যন্ত আমি তো ভ্লগ করবো না, তো আজকে ভ্লগটা এখানে এন্ড করবো। তো দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। বাই।